আছো সবাই? আশা করছি তোমরা সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। ভিডিওটা করছি রাত 12টা বাজতে 6-7 মিনিট মতন বাকি আছে। আর আগামীকাল দুপুরবেলা, অর্থাৎ এই সময় হয়তো দুপুরবেলা বা বিকেলবেলা তোমরা পেয়ে গেছো ভিডিওটা। তো অনেক দিন বাদে পরের দিনের জন্য দুটো ভিডিও করে রাখছি। কিছুক্ষণ আগেই একটা করলাম, সকালে যেটা পেয়েছো, এখন এটা করছি। তো চলো শুরু করি। এই ভিডিওটা একটুখানি আর কি, আমি সবসময় যেরকম লাইট মোডে ভিডিও করি এটা সেরকম হবে না, এটা একটুখানি গুরুগম্ভীর ভিডিও হতে চলেছে, কারণ টপিকটাই এরকম। বিষয়টা হলো টিয়াকে নিয়ে। কি শুরু করলে টিয়া, কি শুরু করলে? সবার প্রথম তো বলবো, একটাই তো তোমার শরীর, একটাই তো তোমার মন, কিন্তু তোমার জুবানটা কেন স্থির থাকে না? কেন তোমার মতির ঠিক থাকে না? কেন তুমি বলো একটা কথা আর করো চারটে পাঁচটা কাজ, কেন করো? আগে এই প্রশ্নের উত্তরটা তুমি দাও। তুমি আজকে না হলেও হাজারো বার বলেছ যে কে আমাকে নিয়ে কি বললো আমার ফারাক পড়ে না, আমি দেখি না। কে আমাকে নিয়ে কি ভিডিও বানালো না বানালো আমি দেখি না। আমি কমেন্টের আজকের পর থেকে আর কিছু বলবোই না। কতবার তুমি বলেছো এই কথা, কতবার। আমি পরিশ্রম করি, আমাকে নিয়ে বলে মানুষের কিছু ইনকাম করে, তাদের পেট চলে, তারা করুক, কতবার বলেছ। তারপরে তোমাকে নিয়ে তোমার কারণেই যদি একটা কথা কেউ বলেছে, ইনক্লুডিং মি, আর আমার উপরেই বেশি খার, আমি বুঝতে পারি, ঠিক আছে, পয়েন্টে কথা বলি তো জয়েন্টে গিয়ে লেগে যায়। তো তুমি নিজের মুখে বলো তুমি দেখো না, তাহলে কেন কাঁদতে বসে পড়ো, কেন বলতে বসে পড়ো, কেন লাইভ করতে বসে পড়ো? কিসের জন্য বসো তুমি? তোমার তো কোনো ফারাকই পড়ে না, তুমি দেখোই না। তুমি কমিউনিটিতে এরকম কথা বলে খিল্লি উড়িয়ে বহু লিখেছো, কমিউনিটিতে বহুবার লিখেছো যে কত কষ্ট করে ভিডিও করলো কিন্তু কোনো লাভ হলো না, আমি তো দেখিনি, আমি টাইটেল থাম্বনেল দেখেই বুঝতে পেরে গেছি। এত বুঝতে পেরে যাও, টাইটেল থাম্বনেল দেখে বুঝতে পেরে গেলে যে ভিতরে তোমার ছেলের বিএমটি নিয়ে কথা ছিল? হ্যাঁ, কাকে মিথ্যে কথা বলো? মানুষের তোমার যেমন ভ্লগিং করতে করতে তুমি পাক্কা ভ্লগার হয়ে গেছো, আমিও কিন্তু বা আমরাও কিন্তু কন্ট্রোভার্সি করতে করতে মানুষের কথার মধ্যেকার ইনার মিনিংটা বুঝতে পারি। তুমি যতই ঘুরিয়ে পেঁচিয়ে বলো না কেন, তুমি যে ভিডিও দেখো, হ্যাঁ, সেটা কিন্তু বোঝা যায়। তো ওই যে নিজেকে নিজে হাসির পাত্র করো। কারোর ভিডিও দেখি না, অথচ কাঁদতে বসে পড়ো। আর লেটেস্ট বিষয়টা হলো, <laughs> তোমাকে জুম করে তোমার চোখের জল দেখাতে হচ্ছে। <laughs> সত্যি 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 তুমি কাঁদছো কাঁদছো, হঠাৎ করে তুমি দেখলাম জুম করে নিয়ে যেই তুমি তোমার কান্নার ফোর্সটা চলে এসেছে, এডিট করার সময় তুমি তোমার কষ্টটাকে বিক্রি করছো, তুমি তোমার কষ্টটাকে বিক্রি করছো, তুমি তোমার চোখের জল বিক্রি করছো। তাহলে যেটা তুমি বিক্রি করবে সেটা হলো গিয়ে তোমার কন্টেন্ট। তার মানে তোমার এই যে কষ্ট, সেটা হলো ওয়ান অ্যান্ড অনলি কন্টেন্ট, আর কিচ্ছু না। তোমরা জানো বন্ধুরা, যবে থেকে টিয়া নিজের মুখে স্বীকার করেছিল যে হ্যাঁ ও আবার প্রেগনেন্ট, ও আবারও মা হতে চলেছে, আমি কিন্তু বলেছিলাম যে এটা হলো ওকে নিয়ে আমার লাস্ট ভিডিও। ও যদি কোনো না কোনো কন্টেন্ট ছুঁড়ে না দেয় ততক্ষণ পর্যন্ত কিন্তু ওকে নিয়ে কোনো ভিডিও করবো না, এটা আমি বলেছিলাম, আশা করছি মনে আছে। আমার সৌভাগ্য, কারণ আমরা তো কন্টেন্টের ইয়েতে থাকি না, কন্টেন্টের খোঁজে থাকি। সেখানে যদি কেউ হাত বাড়িয়ে কন্টেন্ট দিয়ে দেয়, থালায় সাজিয়ে দিয়ে দেয়, তাহলে তো কষ্টটা কম হয়, খুঁজতে হয় না। তো সেরকমই একটা মানে my goodness, যে টিয়াকে নিয়ে ভিডিও করা কথা বন্ধ করব ভেবেছিলাম, কিন্তু টিয়ার আচার আচরণে সেটা আমাদেরকে করতে দেয়নি। উপরন্তু টিয়া নিজে থেকে কন্ট্রোভার্সি করেছে, যেটা নিয়ে ওর বলার দরকারই ছিল না। ও তো বলে যে আমাকে নিয়ে লোকে অনেক কিছু বলতে পারে, যা খুশি মনে চায় বলতে পারে, আঘাত দিতে পারে, কিন্তু আমি কিছু বলতে পারবো না, আমি তো ভ্লগার, তার জন্য আমি কিছু বলতে পারবো না। হ্যাঁ টিয়া, তোমার মতন কেউ আর বলে না। তুমি একটা ছোট্ট কমেন্ট পর্যন্ত নিতে পারো না, তার পরিবর্তে হয় তোমাকে লাইভ করতে হবে, হয় তোমাকে একটা শর্ট ভিডিও করতে হবে, আর নয় তার পরিবর্তে তোমাকে একটা কমিউনিটি পোস্ট দিয়ে দিতে হবে। তুমি একটা সিঙ্গেল কমেন্ট পর্যন্ত নেগেটিভ সহ্য করতে পারো না। আর তুমি সোশ্যাল মিডিয়াতে খাবে, সোশ্যাল মিডিয়াতে তুমি থাকবে, সেখান থেকে উপার্জন করবে, সেই টাকায় খাবে, পড়বে, লাক্সারিভাবে বাঁচবে, ছেলের দেখাশোনা করবে, অথচ সেখান থেকে একটা নেগেটিভ কমেন্ট তুমি নিতে পারবে না, তাই না? কাঁদতে বসে পড়বে, হাত পা ছড়িয়ে বাচ্চাদের মতন কাঁদতে বসে পড়বে। আচ্ছা বলো তো, তোমার এই যে বিএমটির কথাটা, এটা নিয়ে এখন আর কি কেউ বলে? কেউ কি বলে? যদি কেউ বলে থাকে সেটা হচ্ছে দর্শক, তাদের মুখ আটকাতে পারবে? তোমার মেন কষ্ট হচ্ছে ভিডিও নিয়ে, কমেন্ট নিয়ে নয়, কমেন্ট নিয়ে নয়। তোমার মেন কষ্টটা হচ্ছে ভিডিও নিয়ে। ওই যে বললাম, পয়েন্টে কথা বললে জয়েন্টে তো ব্যথা করবেই, তাই না? আজকে তো থাম্বনেলে তো একেবারে হাত পার করে দিয়েছো যে একটা প্রেগনেন্ট মহিলাকে দিনের পর দিন শেষ করে দিচ্ছে। ওয়াও!
তুমি একটা ভ্লগার, তোমার পায়খানা হলে পরেও তোমার যদি লুজ মোশন হয় সেটাও তুমি কন্টেন্ট করবে, তোমার যদি বমি হয় সেটাও তুমি কন্টেন্ট করবে, তুমি একটা শাড়ি চুড়ি গয়না গাটি যা কিছু করবে, মানে কি বলবো এ থেকে জেড পর্যন্ত, যেটা শুধু আপত্তিজনক নয়, আপত্তিজনক সেটা বাদ দিয়ে তুমি এভরিথিং কন্টেন্ট করবে, সেখানটায় কারোর কিছু বলার থাকতে পারে না। কিন্তু তোমার নিত্যদিনের কাজগুলির মধ্যে থেকে একটা বিষয়কে যদি তুমি বারবার হাইলাইট করতে থাকো, যেমন কিনা তোমাকে নিয়ে যদি কেউ প্রত্যেকদিন ভিডিও করতে থাকে, তোমার একটা না একটা সময় গায়ে বাঁধবেই। ঠিক তেমনি তুমি একটা বিষয় নিয়ে প্রত্যেক দিন যদি হাইলাইট করতে থাকো, ও মানুষ বলবে, মানুষ বলবে, ঠিক আছে? তুমি বিক্রি করতে পারবে, কেউ কিছু বলতে পারবে না, তাই হয়? তাই কি হয়? তো ওর কথা কি, আমি খুব বড় ভুল করেছি বিএমটি করার জন্য টাকা নিয়ে, তোমরা কি কেউ খুশি না যে আমার ছেলেটাকে যে ব্লাড দিতে হচ্ছে না আর? তোমরা কি খুশি না আমার ছেলেটা যে সুস্থ আছে? সবাই খুশি, তুমি বাদ দিয়ে। হ্যাঁ, সবাই খুশি, তুমি বাদ দিয়ে। কেন বললাম? কেউ আমরা কখনো বলিনি যে তোমার বাচ্চাটার ব্লাড দিতে হচ্ছে না আমরা অখুশি, কেউ বলিনি। আমরা যদি কেউ মানে ম্যাক্সিমাম মানুষ যদি আমরা বলে থাকি, তার কারণ হচ্ছে তোমাদের সিদ্ধান্তে, বলে না ওটাকে ম্যাচিউরিটির অভাব, আগের থেকেই মানুষের কাছ থেকে টাকা তুলবো, এই চিন্তা ভাবনাটা তোমাদের মধ্যে চলে এসেছিল। তোমরা বিকল্প রাস্তা তখন খুঁজেছ যখন কিনা অলরেডি তোমাদের অ্যাকাউন্টে যতটুকু আসার চলে এসেছে, যখন দেখলে যে আর আসছে না, তখন তোমরা বিকল্প উপায়ের কথা খোঁজ করে নিয়ে গিয়ে টিকিট কেটে নিয়ে তারপরে মানুষকে জানাচ্ছ। এটা তুমি অন্যায় করনি? আজকে ভাবো, তোমার কাছে কেউ আর্থিক সাহায্য চেয়েছে, নিজেকে দিয়ে বিষয়টা চিন্তা করো, বিচার করো। তোমার কাছে কেউ আর্থিক সাহায্য চেয়েছে, যে কোনো কারণের জন্য হোক, তার কাছে তার সেই সামর্থ্য নেই, তাই তোমার কাছে কিছু সাহায্য চেয়েছে, তুমি তাকে সাহায্য করলে, তোমার যা সামর্থ্য আছে তুমি মন থেকে ততটুকু দিয়ে সাহায্য করলে। তারপরে তুমি শুনলে যে তোমার কাছ থেকে যেই টাকাটা নিয়েছে, যেটা করবে বলে সেটা করাইনি, অন্য একটা কাজ করেছে, অন্য একটা দিকে গেছে। তোমার খারাপ লাগবে না? তুমি তাকে চিটিংবাজ বলবে না? বলবে কি না? তুমি তাকে চিটিংবাজ বলবে না? তুমি বলবে না? তুমি মনে মনে বলবে, তাকে ডাইরেক্টও বলতে পারো যে তুমি যদি ওটাই করবে তাহলে আমার কাছে কেন টাকা চাইলে, তুমি তো ওটা ওই পথটা আগে খুঁজতে পারতে। বলবে কি না? এটাই হচ্ছে আমাদের বক্তব্য, এটাই আমাদের বক্তব্য। তুমি যদি পুনেতে গিয়ে তোমার বাচ্চার ট্রিটমেন্ট করাবে, তাহলে সেই বিকল্পটা আগে কেন চুজ করলে না? কারণ এই পুনের কথাটা কিন্তু তোমার কাছে এই বিএমটির টাকা তোলাকালীন আসেনি, এর অনেক আগে এসেছিল। তাহলে সেই পথে তুমি কেন আগে গেলে না? কারণ এখান থেকে তোমার যে একটা লক্ষ্য ছিল সেই লক্ষ্যটা পূরণ হয়নি। এটা তোমার হাজব্যান্ড নিজের মুখে বলেছে।
ওই যে যখন তোমরা হসপিটালে ছিলে, আমাকে থ্রেট দিয়ে যে ভিডিওটা বানিয়েছিল গাড়িতে বসে, সেখানটায় নিজের মুখে বলেছে যে আমরা বিএমটি করাতে পারিনি, কারণ আমাদের যেই অ্যামাউন্ট আসার কথা ছিল সেই অ্যামাউন্টটা আসেনি। নিজেরা কি করে এসেছো, নিজেরা কি বলে এসেছো, সেটা গিয়ে একবার রিচেক করো, যাও, বুঝতে পারবে। বিনা কারণে অন্যের উপরে দোষ চাপিয়ে দিয়ে জুম করে চোখে জল ফেলে কন্টেন্ট করতে হবে না, ঠিক আছে? কন্টেন্ট করতে হবে না। তুমি তোমার প্রেগনেন্সি অবস্থাতে শ্বশুর শাশুড়িকে নিয়ে কন্টেন্ট করেছো বিনা কারণে। সোশ্যাল মিডিয়াতে থাকতে গেলে মানুষকে অনেক কিছু ইগনোর করতে হয়। এবার তুমি যদি ভাবো সেগুলোকে নিয়ে প্রত্যেক দিন কন্টেন্ট করবে তো করো, করো, কেউ বারণ করেনি, কেউ বারণ করেনি। তো আর তোমাকে বারণ করলে তুমি শুনবে কেন? মানুষে তো কত কিছু মানুষকে বারণ করে, সবাই কি সবকিছু শোনে? তুমি কি বলো তো, তুমি একাধারে বলবেও, মানুষকে কথাও শোনাবে, আবার বলবে যে হ্যাঁ আমি বললেই বলি। আরে তুমি তো বলো, তোমার মতন কেউ বলে না এত, প্রত্যেক দিন তোমার মতন ধরে ধরে কেউ বলে না, বুঝলে? জুম করে চোখের জল দেখাতে হচ্ছে আমার, প্রত্যেকেই হেসেছে। আর কমেন্ট সেকশন অফ করে রেখেছো কেন? মানুষের মতামত নেও, ক্ষমতা নেই? ক্ষমতা নেই মানুষের মতামত নেওয়ার? এই যে তুমি যে চোখের জল ফেলেছো, মানুষে তো সিম্প্যাথি দেবে, নাও সেই সিম্প্যাথি কুড়াও। নাকি তোমার মনের মধ্যে ভয় আছে যে আমার এই কান্নাটাকে নিয়েও মানুষে বলবে যে আমি নাটক করছি? মানুষ যখন নিজে থেকে মনে করে যে আমি নাটক করছি, তখনই সে সেই ভয়টা পায়, ঠিক আছে? সারাক্ষণ তুমি নর্মালভাবে কাজ করে যাচ্ছ আর ভয়েস ওভারে দিচ্ছ, হ্যাঁ তুমি কত কষ্টে আছো, দিন দিন তুমি শেষ হয়ে যাচ্ছ। মানুষে বলছে প্রচুর প্রচুর টাকা উঠেছে। আরে আমার মাত্র 96,000 টাকা উঠেছে, তাই মানুষে বলছে আমার 25 লক্ষ টাকা উঠেছে। 25 লক্ষ টাকা উঠেছে, কোথায় 1 লাখও ওঠেনি, 25 লক্ষ টাকা। আর সেখানে তুমি হিসাব দিয়েছো 13 লক্ষ টাকা, 12-13 লক্ষ টাকার হিসাব দিয়েছো, সেখানে মানুষ ওইটুকু তো বলবেই, ওইটুকু বলবেই। ওরকমভাবে ওইভাবে মানে কি বলবো, মানুষকে ওইভাবে ভয় দেখানোর কিছু হয়নি, ঠিক আছে? তুমি তোমার থাম্বনেলে যেই বিষয়টা লিখেছো না, যে শেষ হয়ে যাচ্ছি, বাঁচতে পারছি না, নিঃশ্বাস নিতে পারছি না, এই করতে পারছি না, সেই করতে পারছি না, ওই সমস্ত ফালতু কথা বলো না। প্রেগনেন্সি চলাকালীন অবস্থায় তুমি কতখানি শক্ত সামর্থ্য মহিলা, সেটা তুমি আমাদেরকে শো করো। একাধারে তুমি দেখাচ্ছ যে তুমি কতটা, তোমার কত স্ট্রেংথ রয়েছে শরীরে, সেটা তুমি দেখাচ্ছ। আবার আরেকদিকে তুমি যেটা করে এসেছো সেটা নিয়ে যদি মানুষে কিছু বলে, সেখানটায় তোমার ফোসকা পড়ে। আমি কি বলেছি, আমি কি বলেছিলাম আমার ভিডিওটাতে? আমি জানি তো কোন ভিডিও দেখে তোমার জয়েন্টে ব্যথা উঠেছে। আমি কি বলেছি? মানুষ তোমাকে এখন পছন্দ করছে না, আর এই কথাটাও কেন বলেছি, কারণ তুমি কখনো এই চ্যানেলে লাফ দিচ্ছ, কখনো ওই চ্যানেলে লাফ দিচ্ছ, কখনো এই চ্যানেলে লাফ দিচ্ছ, কখনো এই চ্যানেল। তোমার মুখ থেকে আরও একটা কথা বেরিয়ে এলো যে আমার চ্যানেলটাকে শেষ করে দেওয়া হচ্ছে। কার এত হিম্মত আছে তোমার চ্যানেল শেষ করে দেবে? এই মনে পড়ে, মনে পড়ে এই আমি তোমার পরিশ্রমের প্রশংসা করেছিলাম যে কত সুন্দর ক্যামেরা ধরে, কোথায়? এখন তো আর সেইভাবে ক্যামেরা ধরে ভিডিও করো না, এখন তো করো না। আগে দেখেছি যে একটা কাজ যেটা কিনা 5 মিনিটে হয়ে যায়, সেটাকে ক্যামেরা কখনো অ্যাঙ্গেল চেঞ্জ করে করে সেটাকে আধা ঘন্টা লাগিয়ে কত সুন্দর খাটনি করে তারপরে ভিডিও করো। আমি প্রশংসা করিনি, প্রশংসাগুলো ভুলে যাও না। যখন তুমি বদমাইশি করেছো তখন তোমার বদমাইশিটা তুলে ধরেছি, সেটা খুব গায়ে লাগে। তোমার চ্যানেলের ভিউজ কমার কারণ তুমি নিজে। এই সমস্ত অশিক্ষিতের মতো কথা বলো না যে তোমার চ্যানেলকে কেউ শেষ করে দিচ্ছে। জিজ্ঞাসা করো তো, তুমি একটা লাইভ অ্যারেঞ্জ করো, লাইভ অ্যারেঞ্জ করে জিজ্ঞাসা করো মানুষকে যে তোমরা কেন আমার ভিডিও দেখো না। তুমি সেদিন লাস্ট যেই লাইভটা করলে সেখানে মানুষকে বলছো তোমরা এখানে এত কমেন্ট করছো, তোমরা আমার ভিডিওতে কেন কমেন্ট করো না। অর্থাৎ তুমি বলতে চাইছো যে লাইভে এত মানুষ এসে দেখছো, আমার ভিডিওতে দেখে ভিউজটা দাও। তুমি যাদেরকে বলছো কমেন্ট করার কথা, তাদের কমেন্ট কেন? তুমি কারোর কমেন্টই নিতে পারো না, শুধুমাত্র তুমি পজিটিভ কমেন্ট চাও, সেটা কি পসিবল? সেটা কি সম্ভব? তোমার বাপের বাড়ির পাড়ার লোক তোমাকে সহ্য করতে পারে না, তোমার শ্বশুর বাড়ির পাড়ার লোক তোমাকে সহ্য করতে পারে না, হ্যাঁ? তাহলে তুমি যদি সত্যিই ভালো হবে তাহলে এত লোক তোমাকে, যারা তোমাকে কাছ থেকে চেনে, তারা কেন তোমাকে সহ্য করতে পারে না সেটা ভাবো তো, সেটার উত্তর দাও আগে। সোশ্যাল মিডিয়াতে তো মানুষ অনেক দূরে থাকে, তোমার হারকাতিগুলো দেখে সেই বেসিসে তোমাকে বিচার করে, প্রত্যেকের হারকাতি দেখে সে তার বেসিসেই বিচার করে মানুষেরা। হ্যাঁ, তা তোমাকে তোমার আশেপাশের লোকজন কেন দেখতে পারে না তুমি যদি এত ভালো হও, সেটা বলো তো। কথায় কথায় বলবে তোমাকে হিংসা করে, তোমাকে হিংসা করে। পয়সা মুচি, মেথর, ডোম, ডাক্তার, ইঞ্জিনিয়ার, টিচার সবার কাছে আছে, কারো কম কারো বেশি। তোমার পয়সায় কেউ খেতে আসবে না বা তুমি কাউকে খাওয়াতে যাবে না যে তোমাকে নিয়ে মানুষে হিংসা করবে। তোমার কথা একটাই যে সবাই তোমাকে হিংসা করে, আসল হিংসুটি যে কে সেটা তো ভগবানই জানে। তোমার চ্যানেল কেউ শেষ করছে না, তোমার নিজের নিয়ত তোমাকে শেষ করে দিচ্ছে, ঠিক আছে? বলছো যে যারা টাকা দিয়েছে তাদের মধ্যে সবাই তো আর টাকা ফেরত চাইছে না, অনেকেই আছে যারা আমাকে বলছে যে তোমার ছেলের জন্য টাকা দিয়েছি, তোমার ছেলের জন্য রেখে দাও। জনে জনে দেখাও যে এরা বলছে এদের টাকা রেখে দিয়েছি, তাদের টাকা রেখে দাও। ভাই, ওই টাকার আর কারোর দরকার নেই, ওই টাকার আর কারোর দরকার নেই। যারা যারা আমরা দিয়েছি তারা আমরা ভাববো যে আমাদের টাকাটা হারিয়ে গেছে বা চুরি হয়ে গেছে, এরকমটা ভেবে নেব, ঠিক আছে? আমরা ওই সমস্ত আর ভাববো না। বাবা, এরে মানে কি বলতো, এ হচ্ছে এমন একটা মানুষ, এমন টাইপের একটা মানুষ, এ দিনে দুপুরে ডাকাতি করবে, একে ডাকাত বলা যাবে না। দিনে দুপুরে চুরি করবে, একে চোর বলা যাবে না, ঠিক আছে? একে কিচ্ছু বলা যাবে না। এ যা খুশি করবে, এর ভিডিওতে শ্বশুর শাশুড়িকে নিয়ে কন্ট্রোভার্সি ছুড়ে দেবে, কন্টেন্ট বানাবে, যাকে নিয়ে কন্টেন্ট বানাবে, হ্যাঁ, তারপরে বিয়ে বাড়িতে আনতাবড়ি কথা বলে কন্টেন্ট বানাবে যে বিয়ে বাড়িতে এসে সমালোচনা বন্ধ করুন, ঠিক আছে? এই ধরনের কন্টেন্ট বানাবে প্রেগনেন্ট অবস্থায়, এই ধরনের কন্ট্রোভার্সিয়াল কন্টেন্ট ছুড়ে দেবে, আর তাকে নিয়ে বললে পরে তখন সে সিম্প্যাথি দেখাতে বসে পড়বে, প্রেগনেন্ট মহিলাকে দিনে দিনে শেষ করে দিচ্ছে। বাহ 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 বাহ, মানে কিচ্ছু বলা যাবে না। উনি যা খুশি করে যাবে, যা খুশি বলে যাবে, ওনাকে কিচ্ছু বলা যাবে না। কেন? উনি প্রেগনেন্ট। তাই প্রেগনেন্ট যখন, প্রেগনেন্ট মহিলাদের মতন অ্যাটিটিউডটা রাখো, সব সময় পজিটিভিটি শো করো আর নিজের মধ্যেও পজিটিভিটিটাকে গ্রহণ করো, তাহলে দেখবে নিজ ভালো থাকলে জগৎ ভালো। হ্যাঁ, তোমাকে নিয়ে কেউ প্রত্যেক দিন বলতে বসে না। যখনই তুমি সুরসুরি দাও ভিডিওতে, তখন এটা আমাদের পেশা, এটা আমাদের কাজ, আমরা করবই। বিনা কারণে তোমাকে তো কেউ খোঁচা মারেনি, তুমি যা যা করেছো সেটাই বলা হয়েছে, তাই না? আমি দেখছি যে যা খুশি বলবে, যা খুশি করবে, এদের কিছু বলা যাবে না, এদের কিছু করা যাবে না। এখন নতুন বাহানা, এর আগে বলেছে কি আমি শেষ হয়ে যাচ্ছি, আমি এই করছি, আমি ওই করছি, এখন নতুন বাহানা আমি প্রেগনেন্ট। নিজে বলতে পারবে, নিজে করতে পারবে, কেউ বলতে পারবে না, কেউ করতে পারবে না। শোনো টিয়া, তোমাকে একটা পরিষ্কার কথা বলি, তুমি যদি ভিডিওতে কন্টেন্ট দাও, আমি কন্ট্রোভার্সি ক্রিয়েটার কন্টেন্ট করব, ঠিক আছে? চেষ্টা করো নিজের হারকাতিগুলোকে ঠিক করতে, নিজেকে সামলে রাখতে চেষ্টা করো যে আমি এখন প্রেগনেন্ট আছি, আমার প্রেগনেন্সি জার্নিটাকে ফুল ফিল এনজয় করি, ফুল একদম এনজয় করি। আর প্রেগনেন্সি রিলেটেড সমস্ত কিছু, তুমি সবসময় পেটে হাত দিয়ে বসে থাকো, কারোর কিছু যাবে আসবে না। যেভাবে খুশি তোমার প্রেগনেন্সি পিরিয়ডটাকে তুমি বিক্রি করো, কারোর কিছু যাবে আসবে না। কুটকুটি কুরকুরি এগুলো করো না। যেই তোমার ভিউজটা ডাউন হয়ে যায় অমনি তুমি কুরকুরি দিতে শুরু করো, আর তোমাকে তার পরিবর্তে কেউ কিছু বলতে পারবে না, তাই না? চলো ভিডিওটা আমি এই পর্যন্তই রাখলাম। সবাই তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। আমার কথাগুলো ঠিক বললাম না ভুল বললাম অবশ্যই কমেন্ট করে জানিও।